নমস্কার বন্ধুরা, very good morning. Payel lifestyle page আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। আজকে সকাল সকাল আমার স্নান টান সব কিছু হয়ে গেছে। এখন আমি যাবো রান্নাঘরে, মহারাজের বোতলগুলো স্টেরিলাইজ করবো, ওর খাবার টাবার রেডি করবো। আর সকালে জলখাবার ওকে খাওয়ানো হয়ে গেছে। সকালবেলায় উঠেতে জলখাবারটা কী খাওয়াই, মানে ওকে যে কী ব্রেকফাস্ট করাই সেটা না ক্যাপচার করে উঠতে পারি না, কেন একা হাতে করি তো, আর খুব তাড়াহুড়ো থাকে, তাই ওই জন্য করে উঠতে পারি না। আর এখন মহারাজ ঘুমোচ্ছে, আর এই ঘুমানোর ফাঁকে আমি ওর কাজগুলো করে নেবো। সত্যি কথা বলতে সারাদিনে না বাচ্চা কাচ্চার অনেক কাজ থাকে, সবাই লেকচার মারে, লেকচার শুনলে অবাক হয়ে যাবো। দুদিন মানুষ করুক তো, দুদিন দুদিন খালি দেখবো যে সে করতে পারে কিনা, ঠিক আছে? দুদিন করলেই হবে, ব্যাস হালুয়া টাইট। লেকচার মারার বেলায় বাপ রে বাপ, কি লেকচার কি লেকচার। যাকে যাকে এই সমস্ত কথা বলে আর কোনো মানে লাভ নেই। আর আমাকে আমাকে এই সমস্ত কথা যারা শোনায় না, এক কান্দি ঢোকায় এক কান্দি বার করে দিই। যাই হোক, তো বেশি দেরি আর করবো না, চলো রান্নাঘরে যাই। ওর লাঞ্চ প্রিপেয়ার করার আছে, বোতলগুলো ধোয়ার আছে, গরম জল করার আছে। আর আজকে একটু তাল মিছরি ভেজানো জল স্কাই মহারাজকে খাওয়াবো সপ্তাহে দুদিন কি তিন দিন করে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, বেশি আর দেরি করবো না।
কাল জামাই ষষ্ঠী গেছে। জামাই ষষ্ঠী কিন্তু বাঙালিদের একটা বিশাল বড় পর্ব, বিশাল বড় অনুষ্ঠান। সব মেয়েরাই তার বাপের বাড়িতে যায়, জামাইরা যায়, খাওয়া দাওয়া হয়, পঞ্চ ব্যঞ্জন আয়োজন হয়, কাঁঠাল, আম, লিচু সব ফল টল দিয়ে ভালোভাবে আয়োজন হয়। আমার দু বছর বিয়ে হয়েছে, দু বছরের মধ্যে আমার বাচ্চাও হয়ে গেছে। বিয়ের পর পরেই সবই একসাথেই, মানে একইভাবে একবারে জবা খিচুড়ি করে আমার লাইফটা পাকিয়ে গেছে। তো দু বছরের মধ্যে না আমি একটা বছরও আমি আমার বাপের বাড়িতে জামাই ষষ্ঠী কাটাতে যেতে পারিনি। প্রথম বছর প্রেগনেন্ট ছিলাম, তখন যেতে পারতাম, কিন্তু পারিপার্শ্বিক চাপে বা অনেক কিছুর জন্য আমি যেতে পারিনি। সেই সব নিয়ে পরে তোমাদের সাথে কোনো সময় সব পুরো ঘটনা শেয়ার করব, যদি সময় হয় বা তোমরা যদি শুনতে ইন্টারেস্টেড থাকো। আর এবছর তো আমি ইচ্ছা করেই যাইনি, কেননা আমার পুচকেটা খুবই ছোট, এই জাস্ট জ্বর থেকে উঠলো। আর আমার বা শ্বশুরবাড়িতে এসি আছে আর বাপের বাড়িতে এসি নেই, এর ফলে ওখানে গেলে গরম ঠান্ডা লেগে যাবে, কেন প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য আমি যেতে পারিনি। স্যাক্রিফাইস, মা হয়েছি, কিচ্ছু করার নেই, এটা করতেই হবে, সব মারাই করে, আমিও করছি। যাকে যাক, এটা এমন কিছু নতুন ব্যাপার নয়, কিন্তু কি জানো তো, এই স্যাক্রিফাইস শুধুমাত্র মেয়েরা বা মারাই করে থাকে, কিন্তু আদার্স কারোর দ্বারা কিন্তু এইসব স্যাক্রিফাইস করা পসিবল হয় না। যাকে যাক, এবার কথাটা কি জানো তো, মেয়েদের ভাগ্য বা কপাল সবসময় সমান হয় না। কেন হয় না? দেখো, ফেসবুকে আমার প্রচুর প্রচুর পরিচিত মানুষ রয়েছেন যারা আমাকে কালকে মেসেজ করেছে, দিদি আমি যেতে পারিনি, আমি জামাই ষষ্ঠী করতে যেতে পারিনি। কেন জানো তো?
এমনও কিছু মানুষ আছে যে তারা জামাই ষষ্ঠী করতে গেছিলো, ট্রেনে উঠেছে, উঠে বাচ্চার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে, জ্বর হয়ে জ্বর উঠে গেছে, নেমে গেছে, নেমে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখিয়েছে, ইউরিন টেস্ট করিয়েছে, ব্লাড টেস্ট করিয়েছে, এখন তারা খুব চিন্তায় আছে। তো এর জন্যই বলি না, মেয়েদের ভাগ্য সবসময় সমান হয় না। আর আজকে স্কাইকে একটু তালমিশ্রি ভেজানো জল দেবো। এটা তোমরা গরমে সপ্তাহে দুদিন করে দিতে পারো বা তিন দিন করে দিতে পারো, বেশি দেবে না, এর ফলে কৃমি হতে পারে। জাস্ট একটা কি দুটো দানা ভেজাবে, হালকা মিষ্টি হলে হবে, না হলে না হবে। তাই স্কাইকে আজকে আমি তালমিশ্রি ভেজানো জল আজকে থেকে দেবো, মোটামুটি সপ্তাহে দু থেকে তিন দিন। আমার শ্বশুরবাড়ির তরফে না কোনো নিয়মই নেই, আমি কখনোই কিছু দেখতে পাই না। যতই নিয়ম আমি বাপের বাড়ির তরফ থেকে দেখতে পাই, আর আমাকে মা বলে বলে দেয় যে তুই এটা কর বা ওটা কর, শুধুমাত্র আমার স্কাইয়ের মঙ্গলার্থে, আর কিচ্ছু কিন্তু নয়। আমি শুধুমাত্র যেইটুকু করে থাকি আমার স্কাইয়ের মঙ্গলের জন্যই মন থেকে সেটা করে থাকি। তো যাই যাক, আজকে আমাদের আমার ষষ্ঠী পালন রয়েছে। ষষ্ঠী পালনের মধ্যে আজকে আমি সারাদিন এই সমস্ত ফল আর হলো লুচি বা পরোটা আর তরকারি বা নিরামিষে এই সমস্ত খেয়েই থাকবো, ভাত খাবো না। তাই নিজের জন্য প্লেটটা সাজিয়ে দিলাম, কেননা এত সুন্দর করে নিজের জন্য কেউ প্লেট সাজিয়ে দেয় না মা ছাড়া, তোমরা সবাই জানো সেটা। তো মারাই কিন্তু সব কিছু সব মানে করে থাকে। তো যাকে যাক, তো নিজের জন্য প্লেট সাজিয়ে দিলাম। এখন মা নেই, নিজের জন্য তো করতেই হবে। তো নিজের জন্য সুন্দর করে প্লেট সাজিয়ে খানিকক্ষণ সময় নিজেকে একটু দিলাম, কেন সেই সময় স্কাই ঘুমোচ্ছিল। তো বসে বসে একটু খাচ্ছিলাম, একটু এনজয় করছিলাম, কেন অনেক দিন হয়েছে মায়ের বাড়ি থেকে এসেছি, এরকম শান্তি করে বসে কিন্তু খেতে পারিনি। এরপরে আমাকে চলে যেতে হবে স্কাইয়ের লাঞ্চ রেডি করার জন্য। স্কাইয়ের লাঞ্চটা খুবই সিম্পল রেখেছি, জাস্ট গাজর আলু এই দিয়ে, মানে আমি জাস্ট ঘি দিয়ে স্কাইকে সেদ্ধ করে ভাত দিয়ে দিয়েছি। আর স্কাই মহারাজ যখন ঘুমোচ্ছিল তখন আমি খেতে গেছিলাম, তখন বাজে সেই বেলা চারটে। পরোটা, আলু পোস্ত আর হলো আলু কুমড়োর তরকারি, এই ছিল। আমি আর থালায় বেড়ে যে খাবো সেই সুযোগ আমার হয়নি, ওই কোনো রকমে নিয়ে পরোটার মধ্যে নিয়ে খেয়ে নিয়েছিলাম। এখন যদি মায়ের বাড়িতে থাকতাম তাহলে মা সুন্দর করে আম, কলা, লিচু সব কেটে পরোটা সাজিয়ে ডিশে করে সব কিছু গরম করে দিত। একটা কথা কি জানো তো, মা মাই হয়, মা কখনো অল্টারনেটিভ কেউ হতে পারে না, তাই না? এটা কিন্তু আমরা সবাই উপভোগ করি কম বেশি, তাই না? তো যাই হোক, বিকেল ওদিকে হয়ে গেছে, আমি একটু ব্যালকনিতে এসে দাঁড়িয়েছিলাম, কেন সন্ধে হতে না হতে আমি একটু পুজো দিতে যাবো। সকালবেলায় পুজো দেওয়াটা পসিবল হয়নি, কেন দশটার মধ্যে ঠাকুরমশাই চলে যায়, আর মহারাজ ঘুমোয়, মহারাজ ঘুম থেকে উঠতে উঠতে সেই সাড়ে দশটা বেজে যায়, তাই হয়নি।
মহারাজের প্রথম জামাই ষষ্ঠী আজ, নতুন জামা পরাবো না তা কিভাবে হয়? মামি জামাটা দিয়েছিল মহারাজকে, দেখো বসে নতুন জামা পরে কত হাসি হাসি দিচ্ছে আমার ছেলেটা। চলে গেলাম মিষ্টির দোকানে, মিষ্টি কিনে মায়ের মন্দিরে দেবো আজ পুজো, প্রথম ষষ্ঠী কিনা। আমার মা বলল পুজো দিয়ে নিয়ে আয় মহারাজের নাম করে। সাতটায় গিয়েছিলাম, অপেক্ষায় ছিলাম, পুরোহিত মশাই আসলেন আটটারও পর। মা সারা জীবনই আমার ধৈর্যের পরীক্ষা নিয়ে এসেছেন, আজও নেবেন না তা কিভাবে হয়?
শুরু হলো পুজো, ঘন্টা নাড়িয়ে দীপ জ্বালিয়ে এত শান্তি লাগছিল না ওইটুকু সময়, সত্যি আর কিছু মনে পড়ছিল না। মায়ের মুখটার দিকে তাকিয়েছিলাম। বাজনার আওয়াজ প্রথম শুনে না মহারাজ বেশ কান্না করছিল, কিন্তু পরে আস্তে আস্তে পুজো দিতে দেখতে মহারাজ কিন্তু খুব হাসছিল। পুরোহিত মশাই বলছিল, তোমার ছেলেটা দেখো কেমন মায়ের দিকে তাকিয়ে আছে, সত্যি খুব ভালো ছেলে।
সন্ধে তখন সাতটা, মহারাজকে নিয়ে বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। তো ঠাকুরমশাই এসেছিলো প্রায় আটটার পর। মা আমাকে সারা জীবনই ওয়েট করিয়ে রাখেন, মানে ধৈর্যের পরীক্ষা নিয়ে থাকেন, তাই আজও কি নেবে না তা কি হয়। তো খুব গরম ছিল, কিন্তু বাইরে না হঠাৎ করে বাতাসও দিচ্ছিল। তো মহারাজের একটু স্বস্তি হচ্ছিলো। নতুন জামা পরলে না বাচ্চা কাচ্চাদের কেন বড়দেরই গরম লাগে, তো ওরা তো বাচ্চা তাই না। আর মহারাজটা আমার খুবই শান্ত স্বভাবের। তো অবশেষে ঠাকুরমশাই এলো, পুজো চালু হলো এবং মনটা আমার এত শান্তি লাগছিল, মনে হচ্ছিলো যেন সারা রাতে ওখান থেকে আর না উঠি। যদি আমার উপায় না থাকতো না, আমি আর বাড়ি ফিরতাম না, আমি ওখানেই বসে থাকতাম। আর মহারাজ আমার কোলে কোলে খেলা করছিল, অনেকে আসছিল যাচ্ছিল, মহারাজকে আদর করছিল, ঠাকুরমশাই পর্যন্ত আদর করেছে। আমি আর আমার মহারাজ একাই গেছিলাম পুজো দিতে। তো পুজো দিয়ে বাড়িতে ফিরতে ফিরতে মোটামুটি নটা কি সাড়ে নটা মতো বেজেছে। এসেই তো কাজ, এসেই ওর জল রেডি করা, ওর বোতলগুলোকে স্টেরিলাইজ করা, ওর ভাত বসানো, তো এইগুলো করতে করতে মহারাজ তখন ঘুমোচ্ছিল। আর বাইরে হঠাৎ করেই প্রচণ্ড হাওয়া দিচ্ছিল এবং অ্যাটমসফিয়ারটা না খুব যে গরম ছিল সেটা কেটে গিয়ে ঠান্ডায় পরিণত হয়েছে। তো মহারাজ মানে ওই হাওয়ার চোটে ঘুম থেকে উঠে গেছে, আর ঘুম থেকে উঠলেও আমাকে দেখতে না পেলেই খুবই কান্না করে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লেন্দি করবো না, কেন আমার আর শরীর চলছে না, কেন একাই এডিট করি, একাই ভিডিও তৈরি করি, একাই কন্টেন্ট দিই, সবই আমি একাই করে থাকি। আর রাত্রেবেলায় খাবারে আমার এইগুলো ছিল। তো ভালো লাগলে দেখো, টাটা।